আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে একটা আপডেট একটা টপিক। তো আমাদের কিছু ভাই যে এই যে বর্তমানে পরিস্থিতি, ভিসা দিতেছে না কেন, ডেলিভারি দিতে সমস্যা হইতেছে এবং কি তারা ডেলিভারি কম দিতেছে, একবারেই বলতে গেলে ডেলিভারি দিতেছে না। তো এইটার বিষয়ে তথ্য জানার জন্য অ্যাম্বাসিডরের সাথে সরাসরি দেখা করার জন্য আমাদের কিছু তিনজন ভাই গেছিল। তো আপনারা জানেন যে এম্বাসিতে দেখা করার জন্য সহজেই যাওয়া যায় না, ওইখানে যাওয়ার জন্য আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তারপর কিন্তু তারা ডেট দিবে, সেই অনুসারে আপনাকে তাদের সাথে কথা বলার জন্য আপনার সরাসরি যাইতে পারবেন, এছাড়া কিন্তু আপনার যাইতে পারবেন না। যেমন আমরা ভিএফএস গ্লোবালে তথ্য নেওয়ার জন্য কিন্তু আমরা বিকাল সাড়ে তিনটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত তথ্য নেওয়া যায়, তাদের সাথে দেখা করা যায় বা তাদের সাথে কথা বলা যায়। কিন্তু এম্বাসির সাথে বা অ্যাম্বাসিডরের সাথে কথা বলার জন্য আপনাকে আগেই আপনার তাদের মেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তারপর তারা একটা ডেট দিবে, সেই ডেট অনুসারে কিন্তু তাদের সাথে কথা বলতে হবে। তো আমাদের তিনজন ভাই গেছিল, তো যাওয়ার পর তাদের তাদের সাথে কথা বললো। তো এখানে সরাসরি অ্যাম্বাসিডর ছিল না, তো ফার্স্ট ম্যানেজার ছিল, ফার্স্ট ম্যানেজারের সাথে কথা বললো যে এ বিষয়ে আসলে ভিসা দিতেছে এটা কেন, বা তারা নতুন অফিস নিছে, এখনো কি কোনো কাজ করতেছে নাকি, বা কোনো কার্যক্রম চালু হয়েছে নাকি, এরকম তথ্য নেওয়ার জন্যই কিন্তু গেছিল। তো তারা একটা ফার্স্ট ম্যানেজার যে বললো যে আসলে এখন কাজ করতেছে, তো অল্প দিনের মধ্যে আমরা ভালো একটা নিউজ পাবো, এটা দেড় মাস হইতে পারে বা দুই মাসের মধ্যে মোটামুটি ভালো একটা নিউজ পাবো। তো এবং কি সেকেন্ড ম্যানেজারের সাথেও কথা বলছি, সেকেন্ড ম্যানেজার উনি উনি বলছে যে এরকম একটাই যে আসলে দেড় মাস বা দুই মাসের মধ্যে মোটামুটি আমরা একটা ভালো একটা নিউজ পাবো, যে আসলে সবাই এখন অপেক্ষা আছেন যে আমাদের পাসপোর্টটা কবে ডেলিভারি দিবে বা আমরা ভিসা পাবো কবে, এটার জন্য অপেক্ষা আছেন। তো আসলে যে আমাদের কিছু ভাই ব্রাদার গেছে, তারা কিন্তু সরাসরি তাদের সাথে কথা বলছে। এবং কি আপনাদেরকে একটা নোটিশ বলতে কি যে আপনাদেরকে একটা সতর্কমূলক যে ওই ভাইরা যে গেছে কিন্তু অ্যাম্বাসিডর ছিল না, কিন্তু ম্যানেজার গুলা তারা কিন্তু সরাসরি যারা গেছে বা আমরা যে পোস্ট করি বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন ফেসবুক গ্রুপ বা হোয়াটসঅ্যাপ তারপর বা ইউটিউব, এই যে আমরা যা বলি বা ভালো মন্দ, এটা কিন্তু ভিএফএস গ্লোবাল বা অ্যাম্বাসিডর তারা কিন্তু দেখে সরাসরি। তাদের অ্যাম্বাসিডর না দেখলেও তাদের যে ম্যানেজার পদে যারা আছে বা তাদের কর্মচারী যারা আছে তারা কিন্তু সরাসরি আমাদের এই যে যে আমরা উল্টাপাল্টা কোনো কিছু কথা বললে বা আমরা যদি ভিডিও করি বা আমাদের কোনো যদি এই যে ফেসবুক গ্রুপে কোনো কিছু প্রচার হয়, এগুলা কিন্তু এম্বাসি কিন্তু সরাসরি দেখে, তো তারা কিন্তু আমাদেরকেও ফলো করে। তো আমি বলবো আপনাদেরকে যারা এরকম ভাবে আছেন যে ওইভাবে পোস্ট না করেন বা এরকম এম্বাসির প্রতি বা একটা অন্য অন্যরকম নেগেটিভ চিন্তা ধারণা দিয়ে যে এরকম ভাবে পোস্ট করেন না, যাতে এই যে আমরা যদি পোস্ট করি আসলে তারা যদি একটা পদক্ষেপ নেয়, ভুল পদক্ষেপ বা আমাদের যদি একটা ক্ষতি করতে চায়, আসলে এটা তারা ইচ্ছে হলে পারে। তো এই জন্য আমাদেরকে এই যে পোস্ট বা ভিডিও থেকে আমাদের বিরত থাকতে হবে। তো আপনাদেরকে বলি যে এই যে কিছু কিছু গুজব বা গুজব নিউজ আছে যে আসলে ওইগুলা দেওয়ার জন্য কিন্তু তারা এটা ফলো করে। দেখেন এই যে আমাদের বড় ইউটিউবার, বড় ইউটিউবারদের কিন্তু এই যে এম্বাসি তারা কিন্তু ফলো করে। বড় ইউটিউবার যারা ইতালি নিয়ে ভিডিও করে বা তাদের তারা কি বলে, তারা কিন্তু অ্যাম্বাসিডররা তারা কিন্তু একবারে ফলো করে। দেখেন আমাদের এক বড় ইউটিউবার তিনি কিন্তু বলছিল ছাব্বিশ ছাব্বিশ হাজার সাতশো পাসপোর্ট এই যে এক সপ্তাহের মধ্যে ডেলিভারি দিয়ে দিবে, পনেরো দিনের মধ্যে ডেলিভারি দিয়ে দিবে, এক মাসের মধ্যে ডেলিভারি দিয়ে দিবে। কিন্তু এইটা কোথাও লেখা ছিল না, কোনো ওয়েবসাইটে লেখা ছিল না, কোনো তারা মেল করেও জানায় নেই, বা ইতালিয়ান কোনো পত্রিকা বা কোনো কিছুতে কোনো জায়গায় ছিল না। তো এইরকম কিছু গুজব নিউজ যে বড় ইউটিউবার সে কিন্তু সাত লাখ সাত লাখ সাবস্ক্রাইবার, তো এত সাত লাখ মানুষের কাছে একটা ভিডিও পৌঁছায় যায়। তো এইরকম উল্টাপাল্টা যদি নিউজ করে তাহলে কিন্তু এটা আসলে আমাদের জন্য ক্ষতি। কারণ এই যে যে উল্টাপাল্টা নিউজের জন্য তো অ্যাম্বাসেডর যারা আছে বা ম্যানেজার তারা কিন্তু ফলো করে, তারপর কিন্তু তারা একটা ভুল সিদ্ধান্ত নিলে কিন্তু আমাদের জন্য ক্ষতি। তো আমি সবাইকেই বলবো যে আসলে এইটা থেকে মানুষকে যারা আছে পরিচিত বা আপনিও এটা থেকে বিরত থাকবেন, যাতে এই যে এরকম ভুল কোনো নিউজ যাতে কেউ না দেয়। কারণ এই নিউজের কারণে অনেকে খারাপের দিকেও যাইতে পারে। আর এটা আসলে এটা একটা একটা আপনি বানায় বা তথ্য দেওয়া, এটা আসলে মানুষের কাম্য না যে আসলে এরকম একটা নিউজ দিতে বানাই দিবে যেটা আসলে কোনো বর্তমানের সাথে মিলিয়ে নেই বা কোনো জায়গায় দেয়ই নাই। তারা ভিএফএস গ্লোবাল কিন্তু তারা ওয়েবসাইটের মাধ্যমে বা তাদের মেলের মাধ্যমে বা তাদের ফেসবুকে ভেরিফাইড পেজের মাধ্যমে জানায় কিন্তু, বা ওয়েবসাইটে কিন্তু জানায় দেয়। তো তারা কোথাও কিন্তু জানায় নাই ছাব্বিশ হাজার সাতশো পাসপোর্ট ডেলিভারি দিবে। তো এইরকম যে ভুল তথ্য যদি আমরা দিই কিন্তু তারা কিন্তু একটা পদক্ষেপ নিয়ে ফেলাইলে কিন্তু এটা আমাদের জন্য ক্ষতির সম্মুখীন হবে। তো এই জন্য আমি বলবো যে আসলে আপনারা যারা ভিডিও করেন বা যারা এই যে যে বিভিন্ন গ্রুপে পোস্ট করেন তা আপনারা একটু চিন্তা ভাবনা করে পোস্ট করবেন, কারণ এখানে তারা কিন্তু আমাদেরকে সতর্ক করে এসে এবং কি যেই তিন ভাই বা চার ভাই তারা গেছিল তাদেরকে এরকম অনেকে চিনা ফেলাইছে যে আসলে আপনারা তো এরকম ভাবে এরকম নিউজ গুলা দেন বা ফেসবুক পেজে বা ফেসবুক গ্রুপে এরকম ভাবে নিউজ গুলা দেন, আসলে আমরা কিন্তু এইগুলা ফলো করি, তারা কিন্তু নিজেরাই বলছে। তো আমরা এটা থেকে সতর্ক থাকবো, এরকম উল্টাপাল্টা কোনো নিউজ থেকে আমরা বিরত থাকবো। এরকম কোনো উল্টাপাল্টা, এই যে আমি আগেও বলছি যে অনেকে লিখবে আলহামদুলিল্লাহ অনেক সাধনার পর অনেক টাকার বিনিময়ে আমরা ভিসা পেয়েছি, এরকম কিন্তু উল্টাপাল্টা ওই দালালরাই কিন্তু এরকম আপনার পোস্ট করে। তো এটা থেকেও বিরত থাকবো, সবাই সতর্ক থাকবো ইনশাল্লাহ। আমাদের এই যে যে দেড় মাস বা দুই মাসের মধ্যে ভালো একটা নিউজ হবে, এই কতগুলো পাসপোর্ট ডেলিভারি দিবে এরকমটা না, কিন্তু ভালো একটা কিছু হবে এটাই জানি আমরা ইনশাল্লাহ। এই যে বিগত দিন ধরে আমরা অপেক্ষা করে আসছি, নতুন এম্বাসি শাখা নিছে, তো এটাও জানি, তো তারা কার্যক্রম করতেছে, চালু করতেছে, এবং কি তাদের সাথে যে আমাদের তিন ভাই যে দেখা করছে তাদেরকেও সেম এই কথাটাই বলছে যে দেড় মাসের মধ্যে পাসপোর্ট গুলো ডেলিভারি দিয়ে দেবো, মোটামুটি ভালো একটা নিউজ পাবেন, এই কথাগুলো বলছে। আর একটা সতর্ক করছে যে আমরা আপনারা গুজব কোনো নিউজ ছড়ান না, কারণ এই যে উল্টাপাল্টা নিউজ গুলো এটা তাদের জন্য একটা মানে যে ক্ষতি সম্মুখীন হয়, মানুষের কথা শুনতে হয় বা তারা একটা চাপের মাঝে থাকে যে উল্টাপাল্টা একটা নিউজ। তো এই জন্য আমরা বলবো যে উল্টাপাল্টা কোনো নিউজতে দিব না, এবং কি যারা দেয় তাদেরকে হচ্ছে বা বারণ করতে হবে, এবং কি তারা যাতে বিরত থাকে এইটা থেকে, উল্টাপাল্টা কোনো নিউজ দেওয়া যাবে না। তো এই যে আমি আসলে এই যে এটা সতেরো তারিখ আহ এগারোটা বাজে তারা ডেট পাইছে, তো আসলে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য এটা তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর তাদের একটা টাইম দেয়। তো সতেরোই জুলাই সকাল এগারোটা বাজে তারা গেছে এম্বাসির মধ্যে। তো এম্বাসির মধ্যে যা এই যে কথাগুলো বলছে তারা এইগুলোই বলছে যে দেড় মাসের মধ্যে মোটামুটি ভালো একটা নিউজ পাবেন, এবং কি ফার্স্ট ম্যানেজার এবং সেকেন্ড ম্যানেজার দুইজনেই কথা বলছে। জাস্ট অ্যাম্বাসিডরের সাথে সরাসরি কথা বলতে পারে নাই, তো উনি ছিল না, এই জন্য কথাটা বলতে পারে নাই। তো আপনাদেরকে বলবো যে আসলে অপেক্ষা করুন। আর এখন বাংলাদেশের পরিস্থিতি অবস্থা তো দেখলেনই যে অবস্থা খারাপ, তো এই জন্য আসলে নেটের সমস্যা ছিল, তো এই ভিডিওটা দিতে লেট হইলো। তো এই জন্য যাই হোক, আমার যারা ভিডিওগুলো দেখেন, আসলে আমি সবসময় চেষ্টা করি যে আপনাদের তথ্য নিউজগুলা যেগুলা একবার সত্য, যেগুলা ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে থাকবে, যেগুলা ভিএফএস গ্লোবালে মেলে থাকবে, যেটা যেগুলা ভিএফএস গ্লোবালের ভেরিফাই পেজে থাকবে, এবং কি এম্বাসি টুইটারে যেটা দিবে, এবং কি ইতালিয়ান বিভিন্ন পত্রিকা যেগুলা দিবে ওইগুলো কিন্তু আপনাদের সাথে তুলে ধরি, এবং সেই অনুযায়ী তারা কাজ করে, সেই অনুযায়ী কিন্তু কাজ করবে। আর যদি না করতে এটা তো আর কারো কিছু বলার থাকে না, তারা সেই অনুযায়ী কাজ করবে ইনশাল্লাহ। আর যে যেহেতু অপেক্ষা করছেন এতদিন, তো অপেক্ষা একটু করেন, যেহেতু বর্তমান পরিস্থিতি একটু খারাপ ছিল এজন্য একটু সময় লাগলো। তো আশা করি সামনে অবস্থা ভালো হয়ে যাবে। তো এই যে বর্তমান পরিস্থিতি আসলে কোটা আন্দোলন নিয়ে এটা হয়েছে, তো এটা নিয়েও আমাদের একটু লস মানে টাইম লস হইলো, কারণ এই যে কয়েকদিন যদি এরকম সমস্যা না হতো তো আমাদের একটু কাজটা আগে যেতে পারতো। তো এখন যাই হোক কিছু করার নাই, কারণ কি আপনার এই যা যায় সেইটাই ভালো যায়, কারণ কি সময়ে যেটা যাবে ওটাই ভালো যাবে। কারণ কি এরকম আপনি এই সময়টা হয়তো যাওয়ার কারণে হয়তো তারা অন্য অন্য একটা পদক্ষেপ নিতে পারে। এই জন্যই বলবো যে সময় যে সময় যায় সেই সময় ভালোর জন্যই যায়। আর সামনে আমাদের ভালোর দিকে আগাতে হবে, ভালো আমরা জানি অবশ্যই আপনারা অনেক অপেক্ষা করতেছেন। এখন যাই হোক দেড় মাসের মধ্যে মোটামুটি বলছি, বা দেড় মাস দুই মাসের মধ্যে তারাও বলছে, তারাও কিন্তু সরাসরি আপনারা অনেকে ফোন দিয়েছেন, তো আপনাদেরকেও বলছে, এমনকি যে তিন ভাই গেছে তাদেরকেও কিন্তু একই কথা বলছে যে দেড় মাস বা দুই মাসের মধ্যে মোটামুটি ভালো একটা নিউজ পাবেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।